আলহামদুলিল্লাহ, আমরা জানছিলাম এসিমের আলামত যেগুলো সর্বদাই ব্যবহৃত হয়। এসিমের আলামত অবশ্যই সর্বদাই প্রত্যেকটা এসিমে দেখা যাবে। এটা হচ্ছে সর্বদাই দুটি, সেটা হচ্ছে আলিফলাম অথবা তানবিন। এই দুটার যে কোনো একটা সর্বদাই সর্বাবস্থায় হবে, এসিমের দেখা যাবে। তো আমরা মুখস্থ করছিলাম আলিফলাম হরফেজার আলহামদু বি জাইদিন, আচ্ছা আলহামদু, আচ্ছা হরফেজার বি জাইদিন, তানবিন জাইদুন, মুসনাদিলা জাইদুন, কাইমুন, মুসাগ্গার কুরাইশুন, মানসুব বাগদাদিয়ুন, মুসান্না রাজুলানি, মাজমু রিজালুন, তারপর মাউসুফ রাজুলুন আলিমুন, হরফে নেদা দ্বারা ইত্যাদি ইত্যাদি দ্বারা আমরা জানছিলাম আলহামদুলিল্লাহ। এখন আমাদের জানা উচিত এবং জানতে হবে ফেলের চিহ্ন। আরবি ভাষার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? আরবি ভাষার পৃথিবীর প্রত্যেকটা শব্দ অবশ্যই কোনো না কোনো চিহ্ন বহন করে, কোনো না কোনো আলামত বহন করে। পাশাপাশি প্রত্যেকটা শব্দই মূলত আরবি ভাষাতে সেটা ওজন ভিত্তিক ব্যবহার হয়। আউজানু তাশকিলিল কালিমাতি ওয়া তাসরিফি মাআনিহা, এই বিষয়ে আমার গবেষণা আছে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা অর্থ রূপান্তরের সাথেও মূলত এই ওজনগুলো নির্দিষ্ট। এই জন্য আরবি ভাষার সবচাইতে বড় বৈশিষ্ট্য যে প্রত্যেকটা শব্দকে আপনি জানতে পারবেন, চিনতে পারবেন, শুধু অর্থের বিবেচনায় নয়, বরং চিহ্ন এবং আলামত দেখে দেখে, খুঁজে খুঁজে, তন্ন তন্ন করে, এক্সপ্লোর, একেবারে খুঁজে খুঁজে, বিনিথ the sea, সমুদ্রের নিচে একেবারে ডুব দিয়েও আপনি খুঁজে বের করতে পারবেন। অথবা আমার ভাষায় আমি বলি, কান ধরে ধরে টেনে বের করো। লেখাপড়া কঠিন হলে এটা তো আর আমার অপরাধ না, লেখাপড়া কঠিন হয়েছে, অতএব লেখাপড়ায় অপরাধ করেছে, তাই অপরাধের অপরাধের কারণে তাকে কান ধরে টেনে টেনে বের করো, এইরকম ভাবে পড়ায়। তো যাই হোক, আমরা এখন জানবো মূলত ফেলের আলামত। ফেলের আলামত কি? ফেল মানে ক্রিয়া, ক্রিয়া মানে কি চলমান, চলমান মানে কি কাজ, পৃথিবীর সকল কাজ। আর আমরা এও জেনেছি পৃথিবীর সকল কাজ মূলত এক একই হয় না, কাউকে না কাউকে করতে হয়, তার মানে ফাইল দরকার পড়ে বা সাবজেক্ট বা কর্তা দরকার পড়ে। এই ফেল কিভাবে চিনবেন? তো ফেলের আলামত সাধারণত আটটি বলা হয়েছে, আরো অন্যান্যভাবেও থাকলে থাকতে পারে। তো ফেলের আলামত নাহমিরে আছে আটটি: কদ, সিন, সাউফা, হরফে জজম, জুমিরে মারফু মুত্তাসিল, তাই সাকিন, আমর নাই। এগুলো আমাদের অজান্তে আমরা কিন্তু জেনে ফেলেছি। কদ মানে কদ, কদ ফালা, কদ ফালা, কদ ফালু ইত্যাদি। কদ ইয়াফ আলু হবে, কদটা ফেলে মাজির আগেও আসে, ফেলে মোজারের আগেও আসে। তো কদ হচ্ছে একটা ফেলের চিহ্ন।
এবং সেটা দুটা অর্থে ব্যবহৃত হয়। তাহলে কদ সিন, সিন আর সাউফা এটা মূলত মোস্তাকবেল, মোজারের আগে এসে মোস্তাকবেল করে দেয়, অর্থের বিবেচনা এটা মূলত ভবিষ্যৎকাল করে দেয়। সেই কদ সিন সাউফা, সাউফা আজাবু সা আজাবু, সা আজাবু মানে আমি এখনই অচিরেই যাচ্ছি বা যাব, নিয়ার ফিউচার, যেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেও প্রকাশ করা যায়। সাউফা আজাবু মানে আমি কিছুক্ষণ পরেই যাব, কিন্তু অতি শীঘ্রই আমি যাব। তাহলে সিন আর সাউফা দিয়ে মোস্তাকবেল হয়ে যায় বা ভবিষ্যৎকাল হয়ে যায়, ফিউচার হয়ে যায়। তাহলে কদ সিন সাউফা হরফে জাজম, লাম লাম্মা লামে আমল লাইনাহি ইন শর্তিয়া, এইগুলো ফেলে মোজারেকে জজম দেয়, এই জন্য এইগুলো একটা কিন্তু ফেলের চিহ্ন। তাহলে কদ সিন সাউফা হরফে জাজম জুমিরে মারফু মুত্তাসিল, জুমিরে মারফু মুত্তাসিল ফালাত ফালাত ফালাত, এগুলো হচ্ছে জুমিরে মারফু মুত্তাসিল। তো জুমিরে মারফু মুত্তাসিল আরো কিছু আছে, সরি দুঃখিত, জুমিরে মারফু মুত্তাসিল হচ্ছে মূলত তা তুমা তুম তি তুমা তুন্না তু না, যেটা ফেলে মাঝির আটটা সিগাতে ব্যবহৃত হয়। তা তুমা তুম তুমি তোমরা তোমরা, তি তুমা তুন্না তুমি তোমরা তোমরা, তু না আমি আমরা, যেটা ফেলের সাথে লাগিয়ে থাকে, ফাইলের জমির ফেলের সাথে লাগিয়ে থাকে, এটা একটা ফেলের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তাহলে কদসিন সাউফা হরফে জাজম জমির মারফু মুত্তাসিল তায়ে সাকিন, এই যে ফাআলাত, ফাআলাত এটা মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস যে গায়েবের চিহ্ন, সেটা বিশেষ করে ফেলে মাঝির, তো ফাআলাত তায়ে সাকিন হওয়া, এগুলো আমাদের অজান্তে আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি, কারণ বেশিরভাগ ছাত্রই নাহমির পড়ার আগে আমরা মিজান পড়েছি, সেই সুবাদে আমাদের জানা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে কদসিন সাউফা হরফে জাজম জমির মারফু মুত্তাসিল তায়ে সাকিন আমর নাহি, আমর আর নাহি ফেলে মাঝি একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য গঠনের বিবেচনায় ফেল হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে মূলত ফেলে ফেলে মাঝি, এটা একটা স্বতন্ত্র, এর কোনো পরিবর্তন হবে না। আর একটা হচ্ছে ফেলে মোজারে, মোজারে একটা স্বতন্ত্র, এর আগে পিছনে অনেক কিছু আসে, আগে আছে মোজারের আলামতগুলো আসে, তার আগে আবার মোজারের আগে নয়টা হরফ আসতে পারে, লাম লাম্মা লামি আমার লাইন ইন শর্তিয়া, যেগুলো মোজারেকে জজম দিবে। আর মূলত মোজারের আগে চারটি হরফ এসে মোজারেকে নসব দিবে, লাম লাম্মা আনলান কাইজান, এই চারটি হরফ। সর্বমোট মোজারের আগে পাঁচ নয়টি হরফ আসতে পারে। আর মোজারের শেষে মানে মোজারের লাম কালেমাতে মূলত ফাইলের চিহ্ন আসতে পারে, আ নে মানে আর লু না, এই ফাইলের চিহ্ন আসতে পারে। এফ আলানে এফ আলু এফ আলানে এফ আলু না, তার মানে তাসনিয়া আর জুমার চিহ্ন আসতে পারে। তো এই মোজারেটা স্বতন্ত্র আর আমরটা স্বতন্ত্র। আর আমরের বিপরীত হচ্ছে নাহি। আমর আর নাহি সাকিন ছাড়া জীবনে কোনোদিন আমর আর নাহি হতে পারে না।
জি হ্যাঁ, তাহলে ইফ আলিফ আলা ইফ আলু, এই আমর হাজের বা আমর এর গঠনটা আর নাহির গঠনটা এটাও মূলত একটা স্বতন্ত্র গঠনের বিবেচনায় ফেল হচ্ছে তিন প্রকার। সেটা মূলত কি কি? মাজি, মোজারে আর মূলত আমর। তো আলহামদুলিল্লাহ, তাহলে আমরা জানতে পারলাম ফেলের আলামতগুলো। কদ সিন সাউফা হরফে জাজুম জুমিরে মারফু মুত্তাসিল তাই সাকিন আমর নাহি, যেগুলো আমাদের মুখস্থ করা দরকার, মুখস্থ করলে আমাদের জন্য সহজ হবে। তবে ফেলের আলামতগুলো যদি কেউ এভাবে সিরিয়াল মুখস্থ নাও করে তাও তার সমস্যা নেই। আর এসিমের আলামত না পাওয়া আর ফেলের আলামত না পাওয়াই মূলত হরফের আলামত। তার মানে হরফ হচ্ছে অনির্দিষ্ট, হরফ বিভিন্ন ধরনের হয়, আর হরফ যেটা জন্মগত যেভাবে হয় ঠিক সেভাবেই, হরফের কোনোদিন পরিবর্তন পৃথিবীতে হয় না। ফলে হরফের কোনো নির্দিষ্ট আলামত নেই। আর পৃথিবীর সকল হরফ যেভাবে থাকে সর্বদাই সেভাবেই থাকবে, কারণ হরফগুলো হচ্ছে মাবনি। তাহলে আমরা জানতে পারলাম ইসিমের আলামত, তারপরে জানলাম আলহামদুলিল্লাহ প্রধানত জানলাম মূলত ফেলের আলামত আর হরফের আলামত ইতিমধ্যে আমরা অলরেডি জেনে ফেলেছি, কারণ ইসিমের আলামত যদি না পাই, ফেলের এই আটটি আলামত যদি না পাই, তাহলে অবশ্যই সেটা কি হবে? হরফ। আর আরবি ভাষায় এসিম, ফেল আর হরফ ছাড়া পৃথিবীতে আর কোনো শব্দ থাকতে পারে না। বারাকাল্লাহু ফিকুম।